এটা হচ্ছে চেরি কাপড়ের নুজ নেকাব, এর মধ্যে রাউন্ড শেপ দেওয়া রয়েছে। এটা প্রাইস হচ্ছে মাত্র 30 টাকা পিস। চেরি কাপড়ের এই সুন্দর নুজ নেকাবটির পাইকারি প্রাইস হচ্ছে মাত্র 30 টাকা। এবং এটার মধ্যে আরেকটি ডিজাইন রয়েছে, সেটি হচ্ছে স্কোয়ার ডিজাইন। চেরি কাপড়ের স্কোয়ার ডিজাইনের যে নুজ নেকাবটি, এটির প্রাইস 30 টাকা। অর্থাৎ চেরি কাপড়ের দুই ডিজাইনের নেকাব রয়েছে, এটা যেটাই নেন না কেন এটা প্রাইস হচ্ছে মাত্র 30 টাকা পিস। এটা হচ্ছে চেরি কাপড়ের এক পাটের নেকাব। চেরি কাপড়ের এক পাটের এই নেকাবগুলোর প্রাইস হচ্ছে মাত্র 35 টাকা পিস। এগুলো হচ্ছে চেরি কাপড়ের দুই পাটের নেকাব। চেরি কাপড়ের দুই পাটের এই নেকাবগুলোর প্রাইস হচ্ছে মাত্র 75 টাকা পিস। এগুলো হচ্ছে চেরি কাপড়ের তিন পাটের নেকাব, তিনটি পার্ট রয়েছে এটির মধ্যে, সম্পূর্ণটাই চেরি কাপড়ের মধ্যে করা। এটার প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা। চেরি কাপড়ের তিন পাটের এই সুন্দর নেকাবগুলো, বেশ বড় সাইজের এই নেকাবগুলোর প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা। এগুলো হচ্ছে চেরি কাপড়ের চার পাটের নেকাব, বেশ বড় সাইজের এই নেকাবগুলো, এটার প্রাইস হচ্ছে মাত্র 190 টাকা পিস। চেরি কাপড়ের চার পাটের এই নেকাবগুলোর প্রাইস হচ্ছে মাত্র 190 টাকা পিস। এগুলো হচ্ছে চেরি কাপড়ের শর্ট নেকাব, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 35 টাকা পিস। চেরি কাপড়ের মধ্যে করা শর্ট নেকাবগুলোর প্রাইস হচ্ছে মাত্র 35 টাকা পিস। এগুলো হচ্ছে চেরি কাপড়ের শর্ট নেকাব, ডাবল পাটের নেকাব। এগুলো চেরি কাপড়ের ডাবল পাটের শর্ট নেকাব, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা পিস। চেরি কাপড়ের ডাবল পাটের মানসম্মত এই নেকাবগুলো, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা পিস। এটি হচ্ছে চেরি কাপড়ের শর্ট নেকাব। শর্ট নেকাবের মধ্যে ঝুল লাগানো রয়েছে, ঝুলের কাজ করা রয়েছে এবং ফিতার মধ্যে ঝুল লাগানো রয়েছে। চেরি কাপড়ের এই শর্ট নেকাবগুলোর প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা পিস। এটা হচ্ছে চেরি কাপড়ের শর্ট নেকাব, ডাবল পাটের এই নেকাবগুলো। চেরি কাপড়ের দুই পাটের এই শর্ট নেকাবগুলোর প্রাইস হচ্ছে মাত্র 70 টাকা পিস। এটা হচ্ছে চেরি কাপড়ের এক পাটের শর্ট নেকাব, এখানে বকলেসের কাজ করা রয়েছে। এটার প্রাইস হচ্ছে মাত্র 60 টাকা। চেরি কাপড়ের এক পাটের শর্ট নেকাবের প্রাইস হচ্ছে মাত্র 60 টাকা পিস। এটা হচ্ছে চেরি কাপড়ের এক পাটের শর্ট নেকাব, বেশ মানসম্মত করা এবং গর্জিয়াস করে তৈরি করা হয়েছে এই শর্ট নেকাবগুলো। এটির প্রাইস হচ্ছে মাত্র 80 টাকা পিস। চেরি কাপড়ের এই সুন্দর শর্ট নেকাবটির প্রাইস হচ্ছে মাত্র 80 টাকা। এটা হচ্ছে চেরি কাপড়ের এক পাটের নেকাব, অর্থাৎ চেরি কাপড়ের এক পাটের এই নেকাবগুলো 80 টাকার রেট। এটার মধ্যে অনেকগুলো ডিজাইন রয়েছে, 5টি ডিজাইন রয়েছে। যেমন এখানে স্টার বকলেস লাগানো রয়েছে, তারপর সুন্দর সুন্দর আরো 5টি ডিজাইনের বকলেস লাগানো রয়েছে, অ্যাঞ্জেল বকলেস লাগানো রয়েছে, বিভিন্ন ধরনের বকলেস লাগানো রয়েছে। সেম এই ডিজাইনগুলো দুই পার্টের মধ্যে রয়েছে, অর্থাৎ ডাবল পার্টের মধ্যে রয়েছে। এক পার্টের গুলো রেট হচ্ছে মাত্র 80 টাকা এবং ডাবল পার্টের গুলোর রেট হচ্ছে মাত্র 100 টাকা। এবং এখানে প্রত্যেকটি কোনারে কোনা লাগানো রয়েছে, প্রত্যেকটি কোনায় কোনা লাগানো রয়েছে এবং নিচেও কোনা লাগানো রয়েছে, কোনায় কোনায় কোনা লাগানো রয়েছে। এবং ফিতায় যে টার্সেল গুলো লাগানো রয়েছে সেই টার্সেল গুলো খুব দামি টার্সেল লাগানো রয়েছে, অর্থাৎ এটা খুব মানসম্মত করে তৈরি করা হয়েছে। এক পাটের নেকাব গুলো হচ্ছে মাত্র 80 টাকা পিস এবং দুই পাটের নেকাব গুলো হচ্ছে মাত্র 100 টাকা পিস। এগুলো হচ্ছে এক পাটের ভি ঝুল নেকাব, এগুলোর মধ্যে বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে, যেমন গোল্ডেন পুঁথি রয়েছে, গোল্ডেন পাইপ রয়েছে, কালো পুঁথি রয়েছে, কালো পাইপ রয়েছে, মাল্টি পুঁথির কাজ করা রয়েছে। বিভিন্ন ধরনের এক পাটের এই নেকাবগুলোর মধ্যে বিভিন্ন ধরনের পুঁথির কাজ করা রয়েছে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 60 টাকা করে, যেই কালারের যেই ডিজাইনের নেন না কেন। এক পাটের এই ভি নেকাবগুলোর প্রাইস হচ্ছে মাত্র 60 টাকা। এগুলো হচ্ছে দুই পাটের ভি নেকাব, ভি ঝুল নেকাব। এগুলোর মধ্যে ঝুল পুঁথির কাজ করা রয়েছে, বেশ সুন্দর পুঁথির কাজ করা রয়েছে। দুই পাটের এই ভি ঝুল নেকাবগুলোর মধ্যে বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে, বিভিন্ন ধরনের পুঁথির কাজ করা রয়েছে। গোল্ডেন কালারের পুঁথি এবং পাথরের কাজ করা রয়েছে, কালো কালারের পুঁথি এবং পাথরের কাজ করা রয়েছে এবং মাল্টি কালারের পুঁথি এবং পাথরের কাজ করা রয়েছে। দুই পাটের এই ভি নেকাবগুলোর প্রাইস হচ্ছে মাত্র 80 টাকা পিস। হচ্ছে দুই পাটের একটি ভি ঝুল নেকাব, খুব সুন্দর কাজ করা রয়েছে, ঝর্ণা ডিজাইন বলা হয় এটিকে। খুব সুন্দর পাথরের কাজ করা রয়েছে এবং বেশ প্রচুর পরিমাণে পাথর লাগানো হয়েছে ঘন আকারে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 90 টাকা পিস। দুই পাটের এই সুন্দর ঝর্ণা ডিজাইনের ভি ঝুল নেকাবটির প্রাইস হচ্ছে মাত্র 90 টাকা পিস। এটা হচ্ছে চেরি কাপড়ের হুডি হিজাব। নেকাবটির মধ্যে সুন্দর কুচি করা রয়েছে এবং কপালের এখানেও সুন্দর কুচি করা রয়েছে। চেরি কাপড়ের এই হুডি হিজাবটির প্রাইস হচ্ছে মাত্র 190 টাকা। সুন্দর এই চেরি কাপড়ের হুডি হিজাবটি বেশ বড় মাপের এবং এটির প্রাইস হচ্ছে মাত্র 190 টাকা। এই হুডি হিজাবটির মধ্যে আরেক হুডি হিজাব রয়েছে যেটির পার্ট হচ্ছে তিনটি পার্ট, অর্থাৎ দুটি নেকাব পার্ট এবং একটি হিজাব পার্ট। বেশ বড় মাপের ওই হিজাব পার্টটি, হুডি হিজাবটি। আর এই সেই বড় হুডি হিজাবটির প্রাইস, পাইকারি প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা। আর এটার পাইকারি প্রাইস হচ্ছে মাত্র 190 টাকা পিস। প্রিয় পাইকার ভাই বোন ও বন্ধুরা, জানিয়ে দিচ্ছি আমাদের ঠিকানা: রাফসান গার্মেন্টস, মা বোরকা হাউস, লিংকন টাওয়ার, সাবেক বরফকল মার্কেট, আলম মল মার্কেট অপোজিটে, নাগর মহল ঘাট, নাগর মহল মেন রোডে অবস্থিত আমাদের দোকান, পূর্ব আগানগর, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। লোকেশন যেভাবে আসবেন, সদরঘাট থেকে নৌকা চড়ে, অর্থাৎ বড় বড় ঘাট, সোজা ঘাট যেটি নাগরমহল ঘাট, সদরঘাট থেকে নৌকালাদের বললেই হবে নাগরমহল ঘাট যাবো, অর্থাৎ নাগরমহল ঘাটেই আমাদের রাফসান গার্মেন্টসের মা বোরকা হাউস অবস্থিত। অর্থাৎ সদরঘাট থেকে নৌকা চলে নাগরমহল ঘাট, আর নাগরমহল ঘাটেই অবস্থিত আমাদের রাফসান গার্মেন্টসের মা বোরকা হাউস। অথবা যারা বাবুবাজার ব্রিজ সংলগ্ন কদমতলী নেমে আসতে চান, কদমতলী থেকে রিক্সা চড়ে নাগরমহল ঘাট 30 টাকা নেবে রিক্সা ভাড়া, আর নাগরমহল ঘাটেই অবস্থিত আমাদের রাফসান গার্মেন্টসের মা বোরকা হাউস। রাফসান গার্মেন্টসের মা বোরকা হাউস একটি প্রস্তুতকারক ও পাইকারি বিক্রয়কারী প্রতিষ্ঠান। এখানে শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়। আপনারা সরাসরি আমাদের দোকানে এসে মাল সংগ্রহ করতে পারেন, অথবা আপনারা আমাদেরকে মোবাইলে অর্ডার করতে পারেন, ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে মালের অর্ডার করতে পারেন। আমরা আপনাদের কাছে মাল পৌঁছে দিতে পারবো কন্ডিশনের মাধ্যমে, যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিংবা হোম ডেলিভারির মাধ্যমে। স্বাগত আপনাদের সকলকে রাফসান গার্মেন্টসের মা বোরকা হাউসে।